সদ্য ঘোষিত নতুন দল জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক হয়েছেন হাসনাত আবদুল্লাহ। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান ছিলেন এই তরুণ নেতা। শোনা যাচ্ছে, নতুন সংগঠন এনসিপির যে কজন নেতা আগামীর জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন তাদেরই একজন হাসনাত। কিন্তু কোন জেলার কোন আসন থেকে ইলেকশন করবেন তিনি, তার প্রতিদ্বন্দ্বী বা কে, চলুন জেনে আসি সে সম্পর্কে। হাসনাত আবদুল্লাহর গ্রামের বাড়ি কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলায়, যেটি কুমিল্লা ৪ আসন হিসেবে পরিচিত। এই আসনের রাজনৈতিক ইতিহাস বেশ সমৃদ্ধ ও দীর্ঘ। এখানে সংসদ সদস্য ছিলেন আওয়ামী লীগের সিরাজুল হক বাচ্চু, জাতীয় পার্টির FM Fakhrul Islam Munshi ও বিএনপির মঞ্জুরুল আহসান মুন্সির মতো বাঘা বাঘা সব নেতারা। সবশেষ ২০২৪ সালে এখানে এমপি হন স্বতন্ত্র প্রার্থী আবুল কালাম আজাদ। হাসনাতের দল এনসিপি যদি বিএনপির সাথে জোটে না যায়, তাহলে এখানে তাকে লড়তে হবে বিএনপির চারবারের সাবেক এমপি মঞ্জুরুল আহসান মুন্সির সাথে, যার জনপ্রিয়তা এক কথায় আকাশচুম্বী। কারণ এ পর্যন্ত যত ইলেকশনে তিনি লড়েছেন তার একটিতেও হারেননি। তার কাছে পরাজিত হয়েছেন আওয়ামী লীগ ও জাতীয় পার্টির তুখোর সব নেতারা। এছাড়া আওয়ামী লীগ ও জামায়াতের প্রার্থীরাও এখানে বেশ শক্ত অবস্থানে আছেন। এদিকে হাসনাতও কম নন। শেখ হাসিনার মতো ক্ষমতাধরকে সরানোর পেছনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরই একজন তিনি। ইতিমধ্যে বেশ জোরে সোরেই প্রচারণা চালাচ্ছেন নিজের আসনে। কখনো লাইব্রেরিতে বই বিতরণ, কখনো করছেন কনসার্ট, ওয়াজ মাহফিলেও অংশ নিচ্ছেন নিয়মিতই। ধীরে ধীরে বাড়ছে তার জনসম্পৃক্ততাও। তবে কোনো জোট মহাজোটে না গিয়ে একা ইলেকশনে অংশ নিলে হাসনাত খুব একটা সুবিধা করতে পারবেন না বলে মনে করেন এই এলাকার বেশিরভাগ মানুষ। এমনকি নির্দিষ্ট পরিমাণ ভোট না পাওয়ার কারণে জামানত বাজেয়াপ্ত হওয়ার মতো ঘটনা ঘটতে পারেও বলে মত সংশ্লিষ্টদের। দর্শক, আপনার কি মনে হয়, হাসনাত কি জোট ছাড়াই এমপি হতে পারবেন নাকি পারবেন না? জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।